Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part seventy four নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, আন্তর্জাতিক অহিংসা দিবস ও গান্ধী জয়ন্তী কবে পালিত হয়? তো আন্তর্জাতিক অহিংসা দিবস ও গান্ধী জয়ন্তী একই দিনে পালিত হয়, সেটা হচ্ছে দোসরা অক্টোবর। নেক্সট নাম্বার টু, বিশ্ব পশু কল্যাণ দিবস বা বিশ্ব প্রাণী দিবস কবে? তো বিশ্ব পশু কল্যাণ দিবস বা বিশ্ব প্রাণী দিবস হচ্ছে চার চৌঠা অক্টোবর। নেক্সট নাম্বার থ্রি, বিশ্ব শিক্ষক দিবস কবে পালিত হয়? তো বিশ্ব শিক্ষক দিবস পালিত হয় পাঁচই অক্টোবর। নেক্সট নাম্বার ফোর, বিমান বাহিনী দিবস কবে পালিত হয়? তো বিমান বাহিনী দিবস পালিত হয় আটই অক্টোবর। নেক্সট নাম্বার ফাইভ, বিশ্ব ডাক দিবস কবে পালিত হয়? তো বিশ্ব ডাক দিবস পালিত হয় নয়ই অক্টোবর। নেক্সট নাম্বার সিক্স, বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? তো বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালিত হয় দশই অক্টোবর। নেক্সট নাম্বার সেভেন, বিশ্ব দৃষ্টি দিবস কবে পালিত হয়? তো বিশ্ব দৃষ্টি দিবস পালিত হয় চোদ্দোই অক্টোবর। নেক্সট নাম্বার এইট, ছাত্র দিবস কবে পালিত হয়? তো ছাত্র দিবস পালিত হয় পনেরোই অক্টোবর। নেক্সট নাম্বার নাইন, বিশ্ব খাদ্য দিবস কবে পালিত হয়? তো বিশ্ব খাদ্য দিবস পালিত হয় ষোলোই অক্টোবর। নেক্সট নাম্বার টেন, আন্তর্জাতিক গরিবী দূরীকরণ দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক গরিবী দূরীকরণ দিবস পালিত হয় সতেরোই অক্টোবর। নেক্সট নাম্বার ইলেভেন, তথ্য দিবস কবে পালিত হয়? তো তথ্য দিবস পালিত হয় চব্বিশে অক্টোবর। নেক্সট নাম্বার টুয়েলভ, জাতীয় সম্প্রীতি দিবস কবে পালিত হয়? তো জাতীয় সম্প্রীতি দিবস পালিত হয় একত্রিশে অক্টোবর। নেক্সট নাম্বার থার্টিন, জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস কবে পালিত হয়? তো জাতীয় ক্যান্সার সচেতনতা দিবস পালিত হয় সাতই নভেম্বর। নেক্সট নাম্বার ফোরটিন, বিশ্ব নিউমোনিয়া দিবস কবে পালিত হয়? তো বিশ্ব নিউমোনিয়া দিবস পালিত হয় বারোই নভেম্বর। নেক্সট নাম্বার ফিফটিন, জাতীয় শিশু দিবস কবে পালিত হয়? তো জাতীয় শিশু দিবস পালিত হয় চোদ্দোই নভেম্বর। নেক্সট নাম্বার সিক্সটিন, বিশ্ব মধুমেহ দিবস কবে পালিত হয়? তো বিশ্ব মধুমেহ দিবস পালিত হয় চোদ্দোই নভেম্বর। নেক্সট নাম্বার সেভেন্টিন, আন্তর্জাতিক ছাত্র দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক ছাত্র দিবস পালিত হয় সতেরোই নভেম্বর। নেক্সট নাম্বার এইটিন, আন্তর্জাতিক সহিষ্ণুতা দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক সহিষ্ণুতা দিবস পালিত হয় ষোলোই নভেম্বর। নেক্সট নাম্বার নাইনটিন, বিশ্ব শিশু দিবস কবে পালিত হয়? তো বিশ্ব শিশু দিবস পালিত হয় বিশে নভেম্বর। নেক্সট নাম্বার টোয়েন্টি, বিশ্ব দূরদর্শন বা টেলিভিশন দিবস কবে পালিত হয়? তো বিশ্ব দূরদর্শন বা টেলিভিশন দিবস পালিত হয় একুশে নভেম্বর।
Next number twenty one, জাতীয় আইন দিবস কবে পালিত হয়? তো জাতীয় আইন দিবস পালিত হয় ছাব্বিশে November. Next number twenty two, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? তো বিশ্ব এইডস দিবস পালিত হয় পয়লা December. Next number twenty three, আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবস পালিত হয় পাঁচই December. Next number twenty four, বিশ্ব দাস প্রথা বিলোপ দিবস কবে পালিত হয়? তো বিশ্ব দাস প্রথা বিলোপ দিবস পালিত হয় দোসরা December. Next number twenty five, আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস পালিত হয় তেসরা December. Next number twenty six, জাতীয় নৌসেনা দিবস কবে পালিত হয়? তো জাতীয় নৌসেনা দিবস পালিত হয় চৌঠা December. Next number twenty seven, বিশ্ব মৃত্তিকা দিবস কবে পালিত হয়? তো বিশ্ব মৃত্তিকা দিবস পালিত হয় পাঁচই December. Next number twenty eight, সশস্ত্র বাহিনীর পতাকা দিবস কবে পালিত হয়? তো সশস্ত্র বাহিনীর পতাকা দিবস পালিত হয় সাতই December. Next number twenty nine, বিশ্ব দুর্নীতি প্রতিরোধ দিবস কবে পালিত হয়? তো বিশ্ব দুর্নীতি প্রতিরোধ দিবস পালিত হয় সাতই ডিসেম্বর। নেক্সট নাম্বার থার্টি, আন্তর্জাতিক প্রাণী অধিকার দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক প্রাণী অধিকার দিবস পালিত হয় দশই December. Next number thirty one, মানব অধিকার দিবস কবে পালিত হয়? তো মানব অধিকার দিবস পালিত হয় দশই December. Next number thirty two, জাতীয় শক্তি সংরক্ষণ দিবস কবে পালিত হয়? তো জাতীয় শক্তি সংরক্ষণ দিবস পালিত হয় চোদ্দোই December. Next number thirty three, Bharat ও বাংলাদেশের বিজয় দিবস কবে পালিত হয়? তো ভারত ও বাংলাদেশের বিজয় দিবস পালিত হয় ষোলোই December. Next number thirty four, আন্তর্জাতিক পরিযায়ী দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক পরিযায়ী দিবস পালিত হয় আঠারোই December. Next number thirty five, আন্তর্জাতিক মানবিক সংহতি দিবস কবে পালিত হয়? তো আন্তর্জাতিক মানবিক সংহতি দিবস পালিত হয় বিশে December. Next number thirty six, জাতীয় গণিত দিবস কবে পালিত হয়? তো জাতীয় গণিত দিবস পালিত হয় বাইশে December. Next number thirty seven, জাতীয় কৃষক দিবস কবে পালিত হয়? তো জাতীয় কৃষক দিবস পালিত হয় তেইশে December. Next number thirty eight, Christmas day কবে পালিত হয়? তো ক্রিসমাস ডে পালিত হয় পঁচিশে December. Next number thirty nine, ভারতীয় সংবিধানের চুয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে কোন অধিকারকে মৌলিক অধিকারের থেকে বাদ দেওয়া হয়? তো ভারতীয় সংবিধানের চুয়াল্লিশতম সংশোধনীর মাধ্যমে যে অধিকারকে মৌলিক অধিকারের থেকে বাদ দেওয়া হয় তা হচ্ছে সম্পত্তির অধিকার, উনিশশো আটাত্তর সালে।
নেক্সট নাম্বার ফর্টি, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? তো ভারতীয় সংবিধানের জনক হচ্ছেন B R Ambedkar. Next number forty one, লোকসভার মেয়াদ শেষ হওয়ার পূর্বেই রাষ্ট্রপতি কার পরামর্শে লোকসভা ভেঙে দিতে পারেন? তো লোকসভার মেয়াদ শেষ হওয়ার পূর্বেই রাষ্ট্রপতি যার পরামর্শে লোকসভা ভেঙে দিতে পারেন তিনি হচ্ছেন প্রধানমন্ত্রী। তো প্রধানমন্ত্রীর পরামর্শে এটি হতে পারে। নেক্সট নাম্বার ফর্টি টু, ধর্মনিরপেক্ষ শব্দটির অর্থ কী? তো ধর্মনিরপেক্ষ শব্দটির অর্থ হচ্ছে রাষ্ট্র কোনো ব্যক্তির ব্যক্তিগত ধর্মীয় বিশ্বাস এবং ধর্মপ্রচারের স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না। নেক্সট নাম্বার ফর্টি থ্রি, রাষ্ট্রপতি রাজ্যসভাতে কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? তো রাষ্ট্রপতি রাজ্যসভাতে বারো জন সদস্যকে মনোনীত করতে পারেন। Next number forty four, Lord Mountbatten কবে নতুন ভাইসরয় হিসেবে নিযুক্ত হন? তো লর্ড মাউন্টব্যাটেন উনিশশো ছেচল্লিশ সালে নতুন ভাইসরয় হিসেবে নিযুক্ত হন। নেক্সট নাম্বার ফর্টি ফাইভ, কে ক্যাবিনেট মিশনের প্রস্তাব করেন? তো ক্যাবিনেট মিশনের প্রস্তাব করেন Clement Attlee. Next number forty six, কত বছর বয়সে সুপ্রিম কোর্টের বিচারক অবসর গ্রহণ করেন? তো যত বছর বয়সে সুপ্রিম কোর্টের বিচারক অবসর ঘোষণা করেন তা হচ্ছে পঁয়ষট্টি বছর, পঁয়ষট্টি বছর বয়স। হাইকোর্টের বিচারকদের রিটায়ারমেন্টের বয়স হচ্ছে সিক্সটি টু, অর্থাৎ বাষট্টি বছর। নেক্সট নাম্বার ফর্টি সেভেন, ভারতের প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় কত সালে? তো ভারতের প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট নাম্বার ফর্টি এইট, ভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে সরকারিভাবে জনগণের দ্বারা রচিত সংবিধানের দাবি করে? তো ভারতীয় জাতীয় কংগ্রেস উনিশশো পঁয়ত্রিশ সালে সরকারিভাবে জনগণের দ্বারা রচিত সংবিধানের দাবি করে। নেক্সট নাম্বার ফর্টি নাইন, ভারতের জাতীয় পতাকার বর্তমান নকশাটি কত সালে গৃহীত হয়? তো ভারতের জাতীয় পতাকার বর্তমান নকশাটি উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই গৃহীত হয়। নেক্সট নাম্বার ফিফটি, রাষ্ট্রের জরুরি অবস্থা সংক্রান্ত আইন সংবিধানের কোন ধারায় বর্ণিত আছে? তো রাষ্ট্রের জরুরি অবস্থা সংক্রান্ত আইন সংবিধানের তিনশো বাহান্ন থেকে তিনশো ষাট ধারায় বর্ণিত আছে। তো এই ছিল পঞ্চাশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part seventy four নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।